ভালো করে খেয়াল করে শুনবেন। সোনামানিকেরা, কুষ্টিয়ার মানুষ, আপনারা বড় ভালো মানুষ, আপনাদের নাম সারা বাংলাদেশের মধ্যে আছে। বাংলাদেশ শুধু নয়, আমি দেশের বাহিরে যত জায়গায় গিয়েছি কুষ্টিয়ার কথা আমি অনেক জায়গায় শুনেছি। সুবহানাল্লাহ। কম মুসলমান ভাইরা আমার, কুষ্টিয়ার মানুষ এত ভালো মানুষ, এত প্রিয় মানুষ, ইসলাম প্রিয় মানুষ, কোরআন প্রেমিক মানুষ, কুষ্টিয়ার মানুষ। এ ময়দানের মধ্যে যারা বসে আছেন আপনারা ভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা হে গোলাম আমার, যখন তুমি আমি আল্লাহ জান্নাতের বাগানের মধ্যে বসার সৌভাগ্যটা পেয়ে গিয়েছ, বান্দারে আখিরি মোনাজাত যখন হয়ে যাবে, আখিরি মোনাজাতের মধ্যে যখন তুমি আমি রবের দরবারে দুটো হাত উত্তোলন করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে দিবা, তওবা করে দিবা, আমি আমি মহান রব, মহান মালিক ওয়াদা করলাম রে বান্দা, তোমার চোখ থেকে চোখের পানি গড়ে নাকের ডগা আসার পূর্বে আমি রব্বুল আলামিন তোমার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ মাফ করতে পারেন কিনা? আরো জোরে। মুসলমান ভাইরে আমার, শেখ ভালো যান, সব ভালো তার ময়দানের মধ্যে যারা বসেছেন আপনারা বড় ভাগ্যবান মানুষ, আপনাদের কপাল ভালো। আমার ভাইয়েরা, বলছিলাম কোরআনের মাহফিলে সব শ্রেণীর মানুষ আসতে পারে না। গান বাজনা, সিনেমা থিয়েটার, মেলা ফেলা, এই সমস্ত অনুষ্ঠানের মধ্যেও সব মানুষ যাইতে পারে না, কথা বলে না। সব শ্রেণীর মানুষ খারাপ জায়গা যেতে পারে না, সব শ্রেণীর মানুষ ভালো জায়গাও যেতে পারে না। এই মানুষ ভালো জায়গা আসার মানুষ আছে আলাদা, খারাপ জায়গা যাওয়ার মানুষও আছে আলাদা। এই জন্যই তো আমার আল্লাহ দুইটি স্থান বানিয়ে রেখে দিয়েছেন। এক নাম্বার যার নাম হলো জান্নাত, আর একটার নাম হলো বাবা জাহান্নাম। হ্যাঁ, আপনি কোনটাই যাবেন? মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছেন, আমার প্রশ্ন রেখে গেলাম, আপনি কোন জায়গায় যেতে যাচ্ছেন মৃত্যুর পরে, জান্নাতে না জাহান্নামে? আপনি চিন্তা ভাবনা করে নেন, চিন্তা ভাবনা করে আপনি রেডি হয়ে যান। কারণ হলো মৃত্যু কখন চলে আসবে, কখন পরকালে আপনি চলে যাবেন, কবরের বাসিন্দা হয়ে যাবেন, কখন কবরপুরের যাত্রী হবেন আপনি জানেন না।
আজকের মাহফিলে এশার নামাজের পরে আলোচনার শুরুতেই ছোট্ট একটা বাচ্চা, সম্ভবত ছেলেটি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিল, আমি শুনেছিলাম খুব মনোযোগ সহকারে। বাচ্চাটা বলেছিল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার মৃত্যু এসে যাবে। মালাকুল মউত আজরাইল আপনার কাছে অনুমতি নিয়ে আসবে না, নাকি অনুমতি নেবে? কথা বলে না, অনুমতি নেবে নাকি? আপনি অনেক বড় ধনী ব্যক্তি, আপনার কাছে অনুমতি ছাড়া জান কবজ করা যাবে না। আপনি বড় আলেম, আপনার কাছে অনুমতি ব্যতীত জান কবজ করা যাবে না। আপনি বড় পীর সাহেব, অনুমতি ব্যতীত আপনার কাছে আসা যাবে না। হ্যাঁ মুসলমান, আপনি বড় যুবক, নওজোয়ান, শক্তি ভরা, আপনার কাছে অনুমতি ব্যতীত আজরাইল আসতে পারবে না। এমন কোন সিস্টেম আমাদের জন্য চালু নাই। একজনের কাছেই শুধুমাত্র কেবলমাত্র এই পৃথিবীতে আজরাইল অনুমতি চেয়েছিলেন, তিনি আর কেউ না, তিনি হলেন দো জাহানের বাদশাহ নবী মুস্তাফা কামলেওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ আগার पैदा না করতা হয়, জমিন ও আসমাঁ पैदा না করতা, একমাত্র আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিনাকে আল্লাহ না বানাইলে আসমান ও আসমান বানাইতেন না, জমিন ও জমিনের মতো বানাইতেন না, আল্লাহ কিচ্ছু বানাইতেন না। ওই নবী পাকের কাছে জিব্রাইল আজরাইল আলাইহিস সালাম অনুমতি চেয়ে আল্লাহর হাবিবের দরবারে এসেছিলেন। আপনার আমার কাছে আজরাইল কোনোদিন অনুমতি চাইবে না। যে অবস্থায় থাকেন না কেন, বাড়িতে থাকেন, মাঠে থাকেন, আপনি গাড়িতে থাকেন, ব্যবসা প্রতিষ্ঠানে থাকেন না কেন, অফিসে থাকেন না কেন, যেখানেই থাকেন না কেন, টাইম শেষ হয়ে যাওয়ার সাথে সাথে, বাঁশি পড়ে যাওয়ার সাথে সাথে, ও হুকুম হয়ে যাওয়ার সাথে সাথে ওইখান থেকে আপনার জানটা কবজ হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? কবিতায় সুন্দর করে বললেন আমাদের বোঝানোর জন্য, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ও কুষ্টিয়ার মানুষ, ভালো করে খেয়াল করে শুনে নাও, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই যে বসে আছেন ময়দানের মধ্যে বাবা, আমি দেখতে পাচ্ছি কারো বয়স পঞ্চাশ ষাট সত্তর হয়ে গেল, তিরিশ চল্লিশ বছরের নওজোয়ান আপনি বসে আছেন। বাবা রে, যেই সময়টুকু আমার আপনার জীবন থেকে অতিবাহিত হয়ে গেল, একটু চিন্তা করেন, পৃথিবীর সব থেকে বড় আদালতের নাম হলো মানুষের বিবেক। এর থেকে বড় আদালত আল্লাহর জমিনে নাই। আপনি চিন্তা করে দেখেন তো দেখি, মৃত্যুর পরে আপনার স্থান কোনটা হবে, জান্নাত না জাহান্নাম? চিন্তা করেন, একটুখানি ভেবে দেখেন, মৃত্যুর পরে আপনার জান্নাত না জাহান্নাম স্থান হবে। আপনি যদি নিজকে নিজ প্রশ্ন করেন, সাথে সাথে আপনি একটা অ্যান্সার পেয়ে যাবেন, মৃত্যুর পরে জান্নাতি যাবে, জান্নাতি হবেন না জাহান্নামী হবেন, ঠিক কিনা জোরে বলেন? যুবক বাবারা, ভালো করে খেয়াল করে শুনে নাও, আপনার মন যদি আপনার বিবেক থেকে, আপনার বিবেক নামক আদালতের কাঠগড়া থেকে যদি আনসার আসে, আপনি যদি এখনই মারা যান, লোকেরা কবরে নামানোর সাথে সাথে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, কবরের আযাব শুরু হয়ে যাবে। বাবারে, আর তাহলে দেরি করার কোনো প্রয়োজন নাই, আর ডাইনে বামে তাকানোর কোনো সুযোগ নাই, আর একটি সেকেন্ডও আমার জীবন থেকে অযথা নষ্ট করার সুযোগ নাই। একটি মিনিট, একটি দিন, একটি ঘন্টা, একটি দিন, একটি সপ্তাহ, একটি মাস, একটি বছর আমার জীবন থেকে অযথা নষ্ট করার দরকার নাই। এক্ষুনি তওবা করেন। আমার আল্লাহ পাক বলে, বান্দারে, আমি আল্লাহ ওয়াদা করলাম, লা তাকনাতু বির রাহমাতিল্লাহ, লা তাকনাতু বির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম, ভালো করে শুনে রেখে দাও, আমি আল্লাহর দরবারে আত্মসমর্পণ করার সাথে সাথে, তওবা করার সাথে সাথে আমি রব্বে কারীম তোমার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দেব। শুধু মাফ করব তাই নয়, এ আমার বান্দা শুনে রেখে দাও, একটু আগে তুমি জাহান্নামের আসামি হয়া, একটু আগে তুমি জাহান্নামী আসামি হয়া কুটিপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার দিবাগত রজনীর মাহফিল ময়দানে জান্নাতের বাগানে যখন বসে গিয়েছিলে, ওরে আমার বান্দা, এই মুহূর্তে যখন তুমি আমি রবের দরবারে তওবা করেছো, চেয়েছো, ক্ষমা চেয়েছো, ওরে আমার বান্দা, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার জীবনের তামাম গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। শুধু মাফ করব তাই নয়, এরে বান্দা, একটু আগে তুমি জাহান্নামের কয়েদি হয়ে, জাহান্নামের আসামি হয়ে ময়দানের মধ্যে বসেছিলা। ওরে আমার বান্দা, জাহান্নামের আসামির খাতার মধ্য থেকে তোমার নামটা মুছে ফেলে দিয়ে, কেটে ফেলে দিয়ে আমি রব্বে কারিম তোমার নামটাকে জান্নাতি মেহমানদের খাতার মধ্যে আমি আল্লাহ তুলে দেব।